আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা এই ভিডিওতে অ্যাডস ম্যানেজার নিয়ে কথা বলবো যে অ্যাডস ম্যানেজার আসলে কি, আমরা কেন এটা ইউজ করব, কিভাবে এটা ইউজ করব এবং এটাতে যে পেমেন্ট মেথড কীভাবে আমরা অ্যাড করতে পারি এবং এটার যে আদার সেটিংসগুলো আছে এই সেটিংসগুলো আজকে আমরা দেখব। সো চলেন সরাসরি ভিডিওতে চলে যাওয়া যাক। সো এটা হচ্ছে আমাদের ডেমো বিজনেস পেজ, যে পেজটা আমরা আমাদের গত ভিডিওসগুলোতে ইউজ করতেছি আপনাদেরকে মার্কেটিংয়ের বিভিন্ন tips and tricks, tutorial guide দেওয়ার জন্য। সো চলেন, তো অ্যাডস ম্যানেজারে যাওয়ার জন্য আপনি এখান থেকে ডিরেক্টলি বিজনেস সুইটে যেতে পারেন। বিজনেস সুইট থেকে আমরা অ্যাডস ম্যানেজারে যেতে পারি। এখানে আপনার একটা 9 ডট নামে একটা অপশন আছে, এখান থেকে আপনি যদি এখানে অ্যাডে ক্লিক করেন, এখানে অ্যাডে ক্লিক করলে আপনি এখান থেকেও অ্যাডস ম্যানেজারে যেতে পারবেন। কীভাবে? এখানে আসার পরে যে দেখেন এখানে নিচে একটা পপ আপ আসতেছে, গো টু অ্যাডস ম্যানেজার, এখানে ক্লিক করলে আপনি অ্যাডস ম্যানেজারে চলে যাবেন। অথবা ডিরেক্টলি আপনি যদি বিজনেস সুইটে আসেন, এখান থেকে আপনি অ্যাডস ম্যানেজারে যদি ক্লিক করেন, ক্যাম্পেইনসে ক্লিক করেন, অ্যাকাউন্ট ওভারভিউতে ক্লিক করেন, যেতে পারবেন। অথবা অল টুলস থেকে আপনি এই অ্যাডস ম্যানেজার অপশনে বা এই অ্যাডস ম্যানেজার অপশনে ক্লিক করলে চলে যাবেন। আপনি যেখান থেকে ক্লিক করেন আপনি অ্যাডস ম্যানেজারে চলে যাবেন। বাট অ্যাডস ম্যানেজার অ্যাকাউন্ট আপনার থাকতে হবে। অ্যাকাউন্ট না থাকলে আপনাকে অ্যাডস ম্যানেজার অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলতে হবে নিজে নিজেই। অ্যাডস ম্যানেজার অ্যাকাউন্ট ক্রিয়েট করা একদম সহজ। আপনি যদি তারপরও কোনো ভিডিও দেখতে চান, এটা নিয়ে আমরা অলরেডি ভিডিও টিউটোরিয়াল ক্রিয়েট করেছি, আপনি সেই ভিডিওটা দেখে নিলেই হয়ে যাবে। তো এই হচ্ছে একটা ad manager as a new, এটা একটা অ্যাড ম্যানেজার। আপনি অ্যাড ম্যানেজার ক্রিয়েট করার পরে এখানে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো এখন এই অ্যাড ম্যানেজার আসলে কি, ঠিক আছে, এটাতে আমরা কি ইউজ মানে কি করি এবং এটা আমরা কীভাবে ইউজ করব এটা আগে জেনে নিই। তো অ্যাড ম্যানেজার মূলত হচ্ছে, আমরা একটা এক্সাম্পল হিসেবে দেখাই যে আমরা যদি ফেসবুকে আসি, অনেক সময় আমরা স্পন্সার্ড বিভিন্ন ভিডিওস দেখে থাকি, কিংবা আমরা যদি অলরেডি অ্যাডস সম্পর্কে চিনে থাকি, আমরা এটা জানবো যে ফেসবুকে বিজনেসের ক্ষেত্রে আমরা টাকা দিয়ে অ্যাড রান করতে পারি আমাদের বিজনেসের মার্কেটিংয়ের জন্য। সো এই বিজনেসের মার্কেটিংয়ের জন্য প্রফেশনালি যে জায়গা থেকে আমরা অ্যাড রান করি, যেখান থেকে আমরা ওই অ্যাডগুলো মেনটেন করি, সেট আপ করি, এগুলোর সেটিংস ঠিক করি, অপটিমাইজ করি, ওই জায়গাটাই হচ্ছে অ্যাডস ম্যানেজার। তো এখান থেকে আপনারা চাইলে কিন্তু আপনাদের বিজনেসের জন্য অ্যাডস ক্রিয়েট করতে পারেন, ঠিক আছে। সো এই হচ্ছে অ্যাডস ম্যানেজার কি, এটা আমরা বুঝতে পারলাম। এবং এটা আমরা কেন ইউজ করবো? সিম্পলি এটা আমরা আমাদের মার্কেটিংয়ের জন্য, আমাদের অ্যাড রান করার জন্য ইউজ করব। এখন আমরা এক্সপ্লোর করি যে এটাকে আমরা কীভাবে ইউজ করতে পারি। সো এটাকে এখানে অ্যাড ক্রিয়েট করার জন্য সিম্পলি আমাদেরকে এখানে ক্রিয়েট ক্লিক করতে হবে। ক্রিয়েটে ক্লিক করার পরে এখানে আমি বিভিন্ন গোল পেয়ে যাব। এখানে অ্যাওয়ারনেস একটা গোল আছে, ট্রাফিক একটা গোল আছে, এঙ্গেজমেন্ট নামে একটা গোল আছে, লিড নামে একটা গোল আছে, অ্যাপ প্রমোশন এবং সেলস, এখানে বিভিন্ন ধরনের গোল আছে। সো এই গোলগুলো কি আমি এখানে যদি শর্টলি এক্সপ্লেন করি, এখানে ফার্স্ট অফ অল এই যে অপশনটা আছে, এই অপশনে ক্লিক করে যদি আমরা অ্যাডটা সেট আপ করি, বাকি যে পোর্শনগুলো আছে অ্যাড সেট আপের ওগুলো সব কিছু কমপ্লিট করে অ্যাডটা রান করি, তাহলে এটা আমরা কিসের জন্য করব? এই অপশনটা আমরা তখনই সিলেক্ট করব যখন আমাদের গোলকে আমরা সিলেক্ট করে দেখাই। এখানে আমাদের গোল রিচ মানে মানুষের কাছে বেশি করে পৌঁছানো, ব্র্যান্ড অ্যাওয়ারনেস মানে আমাদের বিজনেস বা ব্র্যান্ড সম্পর্কে মানুষকে জানানো, এবং আমাদের যদি কোনো ভিডিও থাকে এই ভিডিওতে আমরা ব্রড বা বেশি ভিউজ পেতে যাচ্ছি, এই তিনটা কারণে মূলত এইটা ইউজ হয়ে থাকে, ঠিক আছে? এইটা বা এইটা ইউজ করা ভালো, এটা আমাদেরকে মেটা ডিরেক্টলি বলে দিচ্ছে, এখান থেকে আপনি এটা দেখতে পাচ্ছেন। তারপরে সেকেন্ড অপশনে আমরা ট্রাফিক পাচ্ছি। ট্রাফিক কিসের জন্য? এখানে দেখেন ট্রাফিক এটা গুড হচ্ছে লিঙ্ক ক্লিক্সের জন্য। First of all link clicks, link clicks কি দেখবেন বিভিন্ন ভিডিওতে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে বিভিন্ন ওয়েবসাইটে নিয়ে যায় বা অন্য কোথাও নিয়ে যায় একটা লিঙ্কের মাধ্যমে, সেটাই হচ্ছে মূলত লিঙ্ক ক্লিক অ্যাড। আমরা যদি এইটা ক্রিয়েট করি বা এই অ্যাডটা ক্রিয়েট করি, এইটা ভালো হবে কিসের জন্য? যদি আমরা চাই আমাদের অ্যাড থেকে লিঙ্ক ক্লিক আসুক, আমাদের অ্যাডের লিঙ্কে কেউ ক্লিক করে অন্য কোথাও নিয়ে যায়, সেটা হতে পারে আমার ওয়েবসাইট, আমার অ্যাপ বা অন্য কোথাও, আমার ইউটিউব কোনো ভিডিওস, যাই হোক। তারপর landing page views. Landing page কি, এটা আমরা অনেকে জানি অনেকে জানি না। ল্যান্ডিং পেজ মনে করেন আপনি একটা লিঙ্কে ক্লিক করছেন, সেই লিঙ্কে ক্লিক করার পরে কোনো একটা ওয়েবসাইটের প্রথম যে পেজটা, ঘরের বাজার, ঠিক আছে, ঘরের বাজার যারা প্রথম যে পেজটাতে আপনি ল্যান্ড করবেন, এই পেজটাকে, এই যে পেজটাতে আমি ল্যান্ড করছি এই পেজটাকে ল্যান্ডিং পেজ বলে। কিংবা অনেক বিজনেস ওনার, ঠিক আছে, অনেক বিজনেস আলাদা শুধু একটা পেজের জন্য একটা পেজ ক্রিয়েট করে, একটা পেজের পেজ ক্রিয়েট করে বা দুই একটা পেজের শুধু পারপাস অফ তার একটা প্রোডাক্টের মার্কেটিং বা প্রোডাক্টের সেলস, সো ওইটাকেও ল্যান্ডিং পেজ বলে থাকা হয়। তারপর ইনস্টাগ্রাম প্রোফাইলে যদি আপনি ভিজিট চান তাহলে আপনি এই ট্রাফিক ক্যাম্পেইনটা ইউজ করতে পারেন। আপনি মেসেঞ্জার, ইনস্টাগ্রাম এবং হোয়াটসঅ্যাপে ট্রাফিক চাইলে এটা ইউজ করতে পারেন, এবং কল চাইলে আপনি এটা ইউজ করতে পারেন, ঠিক আছে। তারপরে এখানে এঙ্গেজমেন্টে আমরা আসি, এঙ্গেজমেন্টে সেম আমরা এখানে দেখতে পারতেছি, এখানে মেসেঞ্জার, ইনস্টাগ্রাম এবং হোয়াটসঅ্যাপ মেসেজের জন্য, এটা ভিডিও ভিউজের জন্য, পোস্টের সাথে মানুষ এঙ্গেজ করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, লাইক করবে, এই কাজে। কনভার্সনস মানে সেলসের ক্ষেত্রে, মেসেজের সেলসের ক্ষেত্রে এবং কলসের ক্ষেত্রে। তারপর লিডসে যদি আসি, এখানে ফর্ম ফিল আপের ক্ষেত্রে ইনস্ট্যান্ট ফর্ম মানে ওয়েবসাইট থেকে ফর্মের জন্য এটা ভালো, ওয়েবসাইট থেকে ফর্মের জন্য এটা ভালো। তারপরে ইনস্ট্যান্ট একটা ফেসবুকের ভিতরে একটা ফর্ম খোলা যায়, এই ফর্ম ফিল আপ করে তাদের লিড ইনফরমেশন, তাদের কন্ট্যাক্ট ইনফরমেশন নেওয়ার জন্য ভালো। আবার মেসেঞ্জার বা ইনস্টাগ্রামে মেসেজের জন্য ভালো, সেলসের জন্য ভালো, তারপর হচ্ছে আপনার কলসের জন্য ভালো। And app promotion obviously app install বা অ্যাপ প্রমোটিংয়ের জন্য ভালো। তারপর সেলস ডিরেক্টলি প্রথমে হচ্ছে আপনার সেল নিয়ে আসার জন্য, ক্যাটালগ সেলস একটা আমাদের ফিচার আছে ফেসবুকে, এইটার জন্য। মেসেঞ্জার, ইনস্টাগ্রাম এবং হোয়াটসঅ্যাপ থেকে কাস্টমারের সেল বা কাস্টমার অর্ডার নিয়ে আসার জন্য এবং কলসের জন্য। সো এই কয়েকটা অবজেক্টিভ এগুলো আমরা বিভিন্ন ক্ষেত্রে ইউজ করি, এগুলো রিলেটেড অলরেডি ভিডিওস আমাদের আছে ইউটিউব চ্যানেলে। তো চলেন নেক্সটগুলো দেখা যাক। সো এখানে আপনি একটা ক্যাম্পেইন ক্রিয়েট করলেন, মনে করেন আমি জাস্ট ডেমো হিসেবে একটা ক্যাম্পেইন ক্রিয়েট করি, আমি এখানে কোনো সেটিংস কিছুই দেখাবো না, জাস্ট আমি ক্রিয়েট করে দেখাবো এই যে এটা কীভাবে শো করে। সো এখানে আপনি অ্যাডসে আসার পরে আপনি এখানে অ্যাজ এ মার্কেটার অনেক চেঞ্জেস করবেন, অনেক কিছু করবেন। সো এইটা আমাদের আজকের টপিক না, আমরা এটা দেখবো না। এখানে আমি জাস্ট অ্যাডটা জাস্ট পাবলিশে ক্লিক করব, বা এখানে পাবলিশ না করে এটা আমি ক্রস করে দিব। সো এই যে আমি এটা সেট আপ করছি বা এটা আমি রান করছি, এটা সেট আপ করার কারণে কিন্তু এখানে আমার একটা অপশন এক্সট্রা চলে আসছে। দেখেন এখানে একটা অপশন এক্সট্রা চলে আসছে, এটার নাম সহ।
এইটা আগে ক্রিয়েট করা হয়েছিল, সো এই জন্য এখানে শো করতেছে। সো এই অ্যাডের বা এই ক্যাম্পেইনের নাম এইটা, এবং এখানে দেখতে পাচ্ছেন ক্যাম্পেইনের নাম শো করতেছে, এইটা অ্যাক্টিভ কিনা, ইন ড্রাফট মানে এইটা অ্যাক্টিভ না, অ্যাক্টিভ হলে এখানে সবুজ একটা ফুল বিন্দুর সাথে এখানে অ্যাক্টিভ শো করবে। তারপরে এখানে অ্যাকশন, এখানে আরও অনেক অপশন আমাদেরকে শো করবে, এগুলো আমরা পরবর্তীতে দেখতে পারবো ইন ডিটেলসে। এখানে শর্টকাটে যদি আমি বলি, এখানে কয়টা রেজাল্ট, এখন আপনার রেজাল্ট কিসের উপর দেখাবে, এইটা যে এই যেখানে আপনি কি টার্গেট সিলেক্ট করতেছেন এই টার্গেট অনুযায়ী আপনি রেজাল্ট কি পাচ্ছেন এখানে এটা শো করবে। তারপর রিচ, কত মানুষের কাছে এটা পৌঁছাইছে, মানুষ দেখছে, কত মানুষের প্রোফাইলে পৌঁছাইছে বা মানুষ কয়বার দেখছে, এখানে এটা শো করবে। তারপর এখানে প্রত্যেকটা রেজাল্টের জন্য কতটা টাকা বা ডলার খরচ হচ্ছে, টোটাল এই ক্যাম্পেইনে কত ডলার খরচ হয়েছে এটা শো করবে, ঠিক আছে। এখানে আরও অনেক জিনিস আছে অ্যাড করার মতো, ওগুলো আমরা এখন দেখবো না। তারপর এখানে এটা ক্যাম্পেইন লেভেল, এখানে আপনি আপনার অ্যাড সেট লেভেলটা দেখতে পারবেন, এখানে অ্যাডস লেভেলটা দেখতে পারবেন। এগুলা কি, এগুলো আমরা পরে আলোচনা করব, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। সো এখান থেকে, তাছাড়া এখান থেকে আপনি আরও দেখা গেছে এখান থেকে আপনি তারিখ অনুযায়ী সিলেক্ট করে আপনি ওই তারিখের অ্যাডসগুলো দেখতে পারবেন, ঠিক আছে। এখান থেকে আপনি কোনো অ্যাডস আনপাবলিশ থাকে এগুলো সিলেক্ট করে পাবলিশ করতে পারবেন, ঠিক আছে। তারপরে এখানে আরও কিছু অপশন আছে, এখান থেকে আপনি অ্যাডসের জন্য রিপোর্ট ক্রিয়েট করতে পারবেন। অ্যাডস রিপোর্টিংয়ে গিয়ে আপনি আপনার অ্যাডসের জন্য রিপোর্ট ক্রিয়েট করতে পারবেন, ঠিক আছে। আপনার অ্যাডসের রেজাল্ট, সেলস এগুলো অনুযায়ী আপনি কাস্টমলি রিপোর্ট ক্রিয়েট করতে পারবেন। সো এটা আলাদা একটা টপিক, আপনি যদি কীভাবে অ্যাডস রিপোর্ট ক্রিয়েট করতে হয় সেইটার জন্য একটা ভিডিও চান তাহলে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমরা সেটার জন্য ভিডিওস নিয়ে আসবো। তারপর অডিয়েন্সে গিয়ে আপনি অডিয়েন্স রিলেটেড বিভিন্ন জিনিস করতে পারবেন। তারপর এখানে আসেন billing and payment method. Billing and payment মেথডে আপনি কীভাবে আপনার কার্ড বা বিলিং পেমেন্ট মেথড অ্যাড করবেন সেটা আপনি এখানে দেখতে পারবেন। আমি যাই বিলিং অ্যান্ড পেমেন্ট মেথডে। ওকে, বিলিং অ্যান্ড পেমেন্ট মেথডে আসার পরে এখানে আপনাকে প্রথমে দেখাবে আপনার কারেন্ট ব্যালেন্স কত, যদি আপনি অলরেডি কার্ড থেকে ব্যালেন্স অ্যাড করে থাকেন। যদি কার্ড অ্যাড করা না থাকে এখানে আপনি অ্যাড পেমেন্ট মেথডে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার কার্ড অ্যাড করতে হবে এবং আপনার কার্ডটা অবভিয়াসলি ডুয়াল কারেন্সি কার্ড হতে হবে। এখানে আপনি কারেন্সিটা সেট করে দেন, আপনার যা ইচ্ছা কান্ট্রি সেট করে দেন এবং টাইম জোন সেট করে দেন, নেক্সটে ক্লিক করেন। নেক্সটে ক্লিক করার পর এই যে দেখেন এখানে আপনি কয়টা ওয়েতে ইয়ে করতে পারবেন। ফার্স্ট অফ অল এখানে আপনি ডেবিট ও ক্রেডিট কার্ড দিয়ে আপনার পেমেন্টগুলো করতে পারবেন এবং সেকেন্ডলি আপনি পেপাল থেকে ইউজ করতে পারবেন। তো আমি এইটাতে যাই, এই অপশনে যাই, এটা আছে ওয়াইডলি ইউজড। তারপর এখানে আপনার কার্ডের উপরে যে নামটা থাকে সেই নামটা এখানে বসাতে হবে, কার্ডের নাম্বার, কার্ডের মান্থ এবং ইয়ার, ঠিক আছে, এক্সপায়ারি ডেট যেটা, এবং এখানে কার্ডের একটা সিভিভি নাম্বার থাকে, এই নাম্বারটা আপনার এখানে বসাতে হবে। আমি যদি একটা কার্ডে যাই সার্চ করে যে ডেবিট ভিসা কার্ড গেলাম, যার পরে এই যে দেখেন আমি ইমেজেসে যাই, যাওয়ার পরে এই যে দেখেন কার্ডের উপরে এইখানে একটা নাম থাকে, এই যে নামটা, এই নামটা হচ্ছে আবার আপনাকে এই নাম নেম অন কার্ডে বসাতে হবে। তারপর এখানে এই যে নাম্বারটা আছে, এই যে নাম্বার, এটা হচ্ছে কার্ড নাম্বার, এই কার্ড নাম্বারটাকে আপনাকে এখানে বসাতে হবে। তারপর এখানে এই যে গুড থ্রু নামে একটা অপশন আছে 12/20, মানে এটার মানে হচ্ছে 2020 সালের ডিসেম্বর মাস পর্যন্ত এটা ভ্যালিড। সো এখানে এই মান্থ এন্ড ইয়ারটা বসাতে হবে। তারপর কার্ডের ব্যাক সাইডে একটা সিভিভি নাম্বার থাকে, সেটা আমরা কীভাবে দেখব? এই যে দেখেন কার্ডের ব্যাক সাইডে এরকমভাবে একটা সিভিভি নাম্বার থাকে। এখানে কার্ডের কোনো ব্যাক পাই কিনা আমরা, আপনাদের কার্ড থাকলে অবভিয়াসলি আপনি এটা চেক করে নিতে পারবেন। সিভিভি নাম্বার দেখি পাই কিনা কিছু। এই যে দেখেন কার্ডের এই যে অপশনটা এভাবে একটা সিভিভি নাম্বার থাকে। সিম্পলি আপনি এই যে সিভিভি নাম্বার, এই সিভিভি নাম্বারটা আপনি এখানে বসিয়ে দিবেন। এটা 3 অক্ষরেরই হয় অথবা 4 অক্ষরের হয়। তারপর এখানে সেভে ক্লিক করার সাথে সাথে আপনার কার্ডের যদি অলরেডি 2 ফ্যাক্টর বা কিছু অন থাকে, কিংবা আপনাকে একটা অপশন আসবে, আপনার এখানে বলবে যে একটা কোড গেছে তোমার এই নাম্বারে বা এই কোডে, ওই সেই কোডটা এখানে দিয়ে দিবেন। তারপর এখানে এডে ক্লিক করলে এটা হয়ে যাবে, ঠিক আছে। তো এখান থেকে আপনি পেমেন্ট মেথডে গিয়ে আপনার অ্যাড অ্যাকাউন্টগুলো, এখানে অ্যাড অ্যাকাউন্ট দেখতে পারবেন, আপনার এখানে কোন পেমেন্ট মেথড অ্যাড করা আছে, কোন কার্ড অ্যাড করা আছে, এটা দেখতে পারবেন। এবং এই পেমেন্ট অ্যাক্টিভিটিতে এসে আপনি ট্রানজ্যাকশনগুলো দেখতে পারবেন যে কখন কখন কোন ধরনের পেমেন্ট হয়েছে, কয়টায় পেমেন্ট হয়েছে এবং কত ডলার পেমেন্ট হয়েছে, ঠিক আছে। এবং এখানে আসার পরে আপনি অ্যাডভার্টাইজিং সেটিং নামে একটা অপশন পাচ্ছেন। এখানে আপনি কিছু কিছু জিনিস কন্ট্রোল করতে পারবেন। এখানে অডিয়েন্স আপনি কন্ট্রোল করতে পারবেন, প্লেসমেন্ট কন্ট্রোল করতে পারবেন, যে আপনি এখানে এই অডিয়েন্সকে শুধু অ্যাড দেখাতে চান, শুধু এই জায়গাতে অ্যাড দেখাতে চান। সো এগুলো এখানে ইয়ে করার প্রয়োজন নেই, এগুলো কিছু কিছু ক্ষেত্রে ইয়ে করা হয়। এখানে এক্সিস্টিং কাস্টমার আপনি সেট করে দিতে পারেন যে অলরেডি তারা আমাদের কাস্টমার, এইটা খুব ইউজড একটা অপশন, এইটা আপনি ইউজ করতে পারেন। তারপরে এখানে আপনি ভ্যালু রুল সেট করে দিতে পারেন, ঠিক আছে। এখানে ডাটা সেট পিক্সেল রিলেটেড অপশনসগুলো আছে, ঠিক আছে। তারপরে এখানে ইভেন্টস ম্যানেজার নামে আরেকটা প্ল্যাটফর্ম আছে আমাদের, যেখানে আমরা বিশেষ করে পিক্সেলের ক্ষেত্রে যেটা ইউজ করে থাকি, ওয়েবসাইটের সাথে পিক্সেল ইন্টিগ্রেট করার পরে আমাদের ওয়েবসাইটের এখানে ডাটাগুলো দেখার জন্য। তারপরে এখানে অল টুলসে আসলে এখানে আর তেমন কিছুই আপনি পাবেন না। তারপরে এখানে সেটিংসে আপনি আসলে এখানে অ্যাক্সেসের একটা বিষয় আছে, সেটা আমরা দেখে ফেলি। ওকে, সেটিংসে আসলে আপনাকে অটোমেটিক্যালি বিজনেস পোর্টফোলিওতে নিয়ে যাবে, ঠিক আছে। সো বিজনেস পোর্টফোলিওতে নিয়ে আসলে আমরা অলরেডি বিজনেস পোর্টফোলিও রিলেটেড একটা ভিডিও আপনাদের তৈরি করেই ফেলেছি যে কীভাবে বিজনেস পোর্টফোলিও থেকে আপনি অ্যাক্সেস দিবেন, অ্যাক্সেস নেবেন, ক্রিয়েট করবেন এগুলো। তো এখানে আমি সিম্পলি বলে দিই, এই যে অ্যাড অ্যাকাউন্টে আপনি অ্যাক্সেস আনতে হলে আপনি এই অ্যাড অ্যাকাউন্ট অপশনটাতে আসবেন। আসার পরে এখানে যদি আপনি অ্যাডে ক্লিক করেন, সরি এখানে অ্যাডে ক্লিক করলে আপনি অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েট এখানে অ্যাড করতে পারবেন। এখানে আপনাকে যদি আপনি <clears throat> কোনো মানুষকে এখানে আনতে চান তাহলে আপনাকে অ্যাসাইন পিপুলে ক্লিক করে এই যে বিজনেস পোর্টফোলিওতে যে যে মানুষ আছে তাদেরকে সিলেক্ট করে দিলে আপনি এখানে তাদের কন্ট্রোল সেটিংস দিয়ে দিলে তাকে আপনি অ্যাসাইন করে দিতে পারবেন, ঠিক আছে। তো এভাবে আপনি হচ্ছে মানুষকে অ্যাক্সেস করবেন। তবে তার আগে আপনি যদি কাউকে এখানে অ্যাড করতে চান তাহলে অবভিয়াসলি তাকে আগে বিজনেসের অ্যাক্সেস দিতে হবে, ঠিক আছে, বা পোর্টফোলিওতে তাকে অ্যাড করতে হবে।
সো এই ছিল ওভারঅল আমি যদি বলি আমাদের অ্যাডস ম্যানেজার রিলেটেড সব কিছু। এবং তারপরে এখান থেকে আপনি বিভিন্ন কলামস অনুযায়ী বিভিন্নভাবে এটাকে কাস্টমাইজ করতে পারবেন। এখান থেকে বিভিন্নভাবে এটার জন্য ব্রেকডাউন করতে পারবেন ডে অনুযায়ী, ঠিক আছে। এখান থেকে ডেমোগ্রাফিক্স অনুযায়ী ব্রেকডাউনগুলো করতে পারবেন। সো এটা আসলে এখানে অনেক আরও এক্সট্রা অনেক বিষয় আছে। সো এগুলোর জন্য আমরা আপনারা চাইলে একটা ডেডিকেটেড ভিডিওস ক্রিয়েট করতে পারবো যে এই অপশনগুলো নিয়ে কীভাবে আমরা কাজ করতে পারি, যদি এখানে সব অপশন খুব বেশি একটা কাজে আসে না। সো আজকের ভিডিও এই পর্যন্তই। আমরা আজকে দেখলাম যে অ্যাড ম্যানেজার কি, এটা কীভাবে ইউজ করতে হয় এবং এটাতে পেমেন্ট মেথডগুলো কীভাবে ইউজ করতে হয়, এই বিষয়গুলো আজকে আমরা দেখলাম। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আশা করবো আপনার আজকের ভিডিওটা থেকে অ্যাডস ম্যানেজার সম্পর্কে ভালো একটা আইডিয়া পেয়েছেন এবং এখানে আমরা কীভাবে করব, স্পেশালি যেহেতু এই ভিডিওটা বিগিনার্সদের জন্য, সো এখানে অ্যাডভান্স কোনো বিষয় দেখানো হয় নাই। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ অবধি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।